হুম, আসো এদিকে আসো। চিকু। সকাল সকাল মেয়েকে মানে ঘুম থেকে উঠেই তেল দিয়ে মাথা মালিশ করে তারপর মাথা বেঁধে দেই। রাত্রে তেল দেওয়া হয় নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন থেকে দেখি ভাবছি যে সবসময় একটা ছোট্ট ক্লিপ শেয়ার করব। এই রাফি, রাফি ঠান্ডা লাগছে, তার জন্য ওর গলায় কাপড় বাঁধছি। তো অনেকক্ষণ খেলাধুলা করতেছিল। এই তো দাও, আল্লাহ ছিরুনি দাও একটু। আমি যত কাজই করি তার ফাঁকে কিন্তু আমার সন্তানকে ভালোবাসা বা ওকে টাইম দেওয়া কিন্তু কোনোভাবে ভুলি না। মেয়ের যত্ন নেওয়া, তার চুলের যত্ন নেওয়া। অনেকে জিজ্ঞেস করেন আপু তুমি কি তেল ইউজ করো? আল্লাহ দাও। মাথা সোজা করলে না, মাথা তুমি বাঁধতেই চাও না, কেন বাঁধতে চাও না? শখ করলেও মাথা বাঁধতে চায় না মেয়েটা। সব মায়েদের দরকার যে সন্তানের যত্ন নেওয়া সব ক্ষেত্রে। এই তো আমার দুই ছেলে ঘুমাচ্ছে আর আমি রাফিকে আর আয়শাকে নিয়ে এই তো মাথা বেঁধে দিচ্ছি। আয়শা হেয়ার ব্যান্ড দাও।
আসলে আমি আগের থেকে মাথাটা তেমন বাঁধতে পারি না। না, আমার মাথাটা বড় বোন বেঁধে দিত তো সব সময়, যে কারণে আমি মাথা বাঁধতে পারি না, বা আম্মু বেঁধে দিত। ওই আমি শুধু আমারটা আছড়ে এভাবে খোয়া করে ফেলি বা খোলা রাখতাম। এই দুইটা আমি ভালো করে বেনিও করতে পারি না, অবাক হবেন জেনে। অনেক আন্টিরা বেঁধে দিত আব্বুর কথায়, আব্বু বলতো যে বেঁধে দেন তো আমার মেয়ের মাথাটা, সবাই আদর করে বেঁধে দিত। দাও আম্মু, দাও দাও দাও। আর ও চুল বাঁধতে চায় না। হ্যাঁ, তো বড় হয়ে গেলে তখন তোমার আর কষ্ট হবে না। যাও। Wow, nice nice. High বলো সবাইকে, হাই বলো, হাই বলো, ওকে বাই বলো, বাই বাই।
Bye.
যাও, এখন সরো, রাফিকে দিব, রাফিকে, রাফিকে দাও, চিরুনটা উঠাও। এখন আম্মুর সাথে ব্রাশ করতে যাইবো, ওকে?
Yeah.
হ্যাঁ, ভাইয়ারা তো ঘুমাইতেছে। রাফিকে কার কাছে দিব? ড্যাডি তো চলে গেছে কাজে। দাও ওর চিরুনটা দাও।
Chasing down. Down, down, out. Ba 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 ba. Ba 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 ba. Ba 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 ba. Ba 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 ba. Ba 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 ba. Ba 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 ba.
খালাস।
You have fun.
তা বাই বাই, আল্লাহ হাফেজ।
Bye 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 bye.